নমস্কার, আমি একজন পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্র। বর্তমান পশ্চিমবঙ্গের যে শিক্ষকদের চাকরি চলে গেছে তা নিয়ে আমি কিছু কথা লিখেছি, তা গল্পের আকারে আপনাদের কাছে প্রস্তাবিত করছি। গল্পের নাম চাকরিহারা। একজন ছাত্র এবং তার পিতার মধ্যে কথোপকথন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প চাকরিহারা। ছেলে: জানো বাবা, আজ আমাদের স্কুলের 15 জন শিক্ষক নাকি আর আসবেন না। পরীক্ষা হচ্ছিল, হঠাৎ তারা স্কুল থেকে চলে গেলেন। বাবা: কেন রে, কি হলো? ছেলে: অন্য টিচাররা তো সব বলা বলি করছিল ওনাদের নাকি চাকরি চলে গেছেন, ওনারা আর তাই পড়াতে পারবেন না, আর আসবেন না। বাবা: ঘুষ দিয়ে চাকরি পেলে তো চাকরি যাবে, রাজ্যের যা হাল, কি আর কিছু হবে না। ছেলে: ঘুষ দিয়ে চাকরি পেলে বুঝি চাকরি চলে যায়? আচ্ছা বাবা, ঘুষ দিয়ে চাকরি পাওয়া মানে কি? বাবা: ঘুষ দিয়ে পাওয়া মানে টাকা দিয়ে পাওয়া। ছেলে: তাতে কি হয়েছে? আমরাও তো সবাই টাকা দিয়েই সব কিছু করি, আমরাও তো সবাই টাকা দিয়ে পড়াশুনো করি, তাহলে ওদের দোষ কি? বাবা: আরে এখানে টাকা দিয়ে চাকরি পাওয়া মানে সৎ উপায় অবলম্বন করা নয়। চাকরি পেতে হলে পরীক্ষায় যোগ্যতা অর্জন করতে হয়, ভালো নাম্বার তুলতে হয়, তারপরে চাকরি পেতে হয়। এখানে ঘুষ দিয়ে চাকরি পাওয়া মানে টাকা দিয়ে চাকরি পাওয়া মানে অসৎ উপায়ে চাকরি পাওয়া, বুঝলি? ছেলে: চুরি করে অসৎ উপায়ে চাকরি পেয়েছেন ওনারা? তাহলে ওনারা যে আমাদের বলেছিলেন যে চুরি করা মহাপাপ, অসৎ উপায় অবলম্বন করা উচিত নয়, তাহলে ওনারা কেন চুরি করে চাকরি নিলেন? ওনারা কেন অসৎ উপায় অবলম্বন করলেন? বাবা: হুম, মানে মানে ঠিকই বলেছিস, কিন্তু সব বাবা কিছু লোক যারা খুব খারাপ হয় তারা টাকা সব কিছুই করতে পারে, বুঝলি? সবাই খারাপ হয় এমন বলছি না।
ছেলে, তাহলে বাবা 15 জনই চোর ছিলেন? বাবা, হুম, হতে পারে। ছেলে, জানো বাবা, ওই যে 15 জন শিক্ষক চলে গেলেন, তাদের মধ্যে একজন শিক্ষক ছিলেন যিনি আমাদের বাংলা পড়াতেন। তিনি আমাদের বলেছিলেন চুরি করা মহাপাপ, অসৎ উপায়ে কোনো কাজ করা উচিত নয়। তাহলে তুমি বলতে চাইছো উনিও চোর ছিলেন? উনি তো আমাদের বলেছিলেন এইসব কিছু, উনিও চোর? বাবা, আরে মানে তা বলছি না, উনি তো চোর ছিলেন তা বলিনি, কিছু মানুষ চোর ছিলেন, অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছেন, আর তাদের সাজা উনিও পাচ্ছেন। ছেলে, কেন বাবা, অন্যদের ভুলের সাজা উনি কেন পাবেন? বাবা, আচ্ছা তুই দেখ, তুই তোর বন্ধুরা স্কুলের একটা বেঞ্চ, চারজন বেঞ্চিতে চারজন বসে আছিস, সেখানে তিনজন বন্ধু গল্প করছে, হাসাহাসি করছে, আর তোদের স্কুলের শিক্ষিকা বা শিক্ষক মহাশয় দেখতে পেয়ে গেছেন, তোদের চারজনকেই দাঁড় করিয়ে দিয়েছেন। এমন হয়েছে? ছেলে, হ্যাঁ বাবা, ঠিক বলেছ তুমি। আমরা স্কুলে একদিন বসেছিলাম চারজন বন্ধু একসঙ্গে, তিনজন বন্ধু খুব হাসাহাসি করছিল, ওদের না ম্যাম দেখতে পেয়ে গেছে, আমাকেও দেখেছে, আমি হাসাহাসি করিনি বাবা, আমাদের তিন চারজনকে তাও একসঙ্গে দাঁড় করিয়ে দিয়েছেন কান ধরে। আমি ম্যামকে অনেক রিকোয়েস্ট করলাম, অনেক বললাম, ম্যাম আমার কোনো কথাই শুনলো না। আর ওরাও যে ছিল চারজন তিনজন, ওরাও তাদের নিজেদের ভুল স্বীকার করেননি, তাই জন্য আমাদের চারজনেই দাঁড়াতে হয়েছে। বাবা, তেমনই যারা চুরি করে চাকরি পেয়েছেন তারা কেউই স্বীকার করেননি যে তারা চুরি করে চাকরি পেয়েছেন, তাই তাদের ভুলের সাজা সবাইকেই পেতে হচ্ছে। ছেলে, তাহলে বাবা আমাদের এখন পরীক্ষার পড়াশুনো কি হবে? আমাদের তো আবার কিছুদিন পর পরীক্ষা আসছে, আমাদের তো এখন প্রায়ই স্কুল হচ্ছে না, বলছে শিক্ষক নেই, স্কুলের ক্লাস আর হবে না, তাহলে আমাদের কি হবে বাবা? বাবা, আর কি হবে দেশের, যখন অসৎ মানুষ ক্ষমতা পায়, চোর যদি শিক্ষার মতো এত বড় পদে আসীন থাকে, পড়াশোনা আর কি হবে, পড়াশোনা আর কি দাম?
গরিব মানুষ গরিব থাকবে, বড় লোকেরা ঘুষ দিয়ে চাকরি পাবে, শিক্ষিত যোগ্য তারা চাকরি হারাবে। এই তো দেশের হাল, এই তো নীতি। ধর্মে ধর্মে রাজনীতি হবে, মারামারি হবে মানুষে মানুষে, এই তো নীতি। আর ওদের বা দোষ দিয়ে লাভ কি? আমরাও কতটা সৎ, আর ওদের বা দোষ কি? আমরা নিজেরাই অসৎ। ঘুষ চাইলে ঘুষ দিয়ে দিই, কোনো প্রতিবাদ করি না, যাতে নিজেদের কাজটা তাড়াতাড়ি ও সুষ্ঠুভাবে হয়ে যায়। এটাও এক প্রকার চুরি। যখন দেশের সকল মানুষ সৎ ও সচেতন হবে, সকল না হোক বেশিরভাগ মানুষ যখন হবে, তখন দেখবি বাবা দেশটা ঠিক আবার সঠিক পথে চলছে। যখন শিক্ষিত যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি ক্ষমতায় আসবে, তখন দেখবি দেশটা আর এমন হবে না। তখন দেখবি এত চোর, এত বদমাশ থাকবে না। তখন শিক্ষার আসল মূল্য পাওয়া যাবে। আমার এই গল্প পাঠটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আমি যেন আবার নতুন কিছু লিখতে পারি এবং আপনাদের কাছে তা পাঠ করে শোনাতে পারি। নমস্কার।